হাজার বছর আগের ঘটনা। বনি ইসরাইলের ভিতরে এক যুবক ছিল যার নাম ছিল কিফিল, যার চরিত্র ছিল সুন্দরী মেয়েদের সাথে খারাপ ব্যবহার করা। এলাকায় যদি কোনো সুন্দরী রূপসী মেয়ে পাইত, ওই মেয়েদেরকে সে ব্যবহার করত, হয় টাকা দিয়া, তা না হলে ভয় দেখায়া। তার মানে তার চরিত্র হলো জেনা, ব্যভিচার করা। প্রত্যেকটা পাপের তো একটা শেষ আছে, প্রত্যেকটা মানুষের জীবনের তো একটা শেষ অবস্থা আছে। পাপ এমন একটা জিনিস যা মানুষকে একটা সময় কাঁদায়। পাপ এমন একটা জিনিস যা মৃত্যুর আগে হইল তাকে গোপনে গোপনে কাঁদাবে। পাপ এমন একটা জিনিস, পাপ করে মা বাবাই সেই পাপের শাস্তি ছেলে মেয়েদেরকে ভোগ করা লাগে। একটা ঘরে যখন আগুন লাগে সেই ঘর পুড়ে না, ডাইনে বামেও পুড়ে যায়। কথা কন না কা? একটা মানুষ যখন নেককার হয়, পরেশগার হয়, মোত্তাকিন হয়, তার পাওয়ারে, তার সোহবতে ডানে বামে কিছু খারাপ মানুষও ভালো হয়ে যায়। একজন সংসারের কর্তা যদি অপরাধী হয়, পাপী হয়, এই তার পাপের কারণে তার ফ্যামিলির ছোট ছোট বাচ্চারা, সদস্যরাও কষ্ট পায়। এই জালেমের চরিত্র হলো শুধু জেনার কাজ করা। ঘটনাক্রমে একদিন এক সুন্দরী রূপসী নারী তার কাছে আসছে। আইসা বলতে আছে, কিফিল, তুমি আমাকে কিছু টাকা ধার দাও। কিফিল বলতেছে, বিনিময় ছাড়া আমি কাউরে কিছু দেই না, টাকা ধার দিব, বিনিময় কি দিবা? বিনিময় দেওয়ার মতো কিচ্ছু নাই। এবার কিফিল বলতে আছে, বিনিময় আমি তোমাকে চাই। বলেন নাউজুবিল্লাহ। আমি তোমার সাথে থাকতে চাই, কিছু সময়ের জন্য এনজয় করতে চাই। মেয়েটা বলতে আছে, জীবনে এই দেহে কোনো পরপুরুষের স্পর্শ লাগে নাই, আজকে অভাবে পইরা গেছি, নিজের পেটেও যেমন ক্ষুধা আছে, নিজের মা বাবার পেটেও ক্ষুধা আছে, বড় বিপদে পইরা তোমার দরওয়াজায় আসছি। এখন তুমি আমার সাথে খারাপ কাজ করবা, এ কারণে তুমি আমাকে টাকার লোভ দেখাও, অসম্ভব, এই কাজ আমি করতে পারবো না। মেয়েটা চলে গেল, আবার আসছে, চিন্তা করে দেখলো দেওয়ালে পিঠ ঠেকে গেছে, কিছুই করার নাই। এসে বলতে আছে, কিফিল, ক্ষুধার যন্ত্রণায় তো আর কিছুই মানাইতে পারি না, রাজি হয়ে গেলাম, দেও টাকা। কিফিল বলতে আছে, আসো ঘরের ভিতরে, তোমার সাথে আমি খারাপ কাজ করব।
মেয়েটা রাজি হয়ে গেল। মেয়েটা বলতে আছে, সাবধান, আমি একটা সম্ভ্রান্ত ফ্যামিলির মেয়ে, সমাজের ভিতরে আমার একটা সম্মান আছে, হতে পারি আমি গরিব, কিন্তু আমার বংশগত একটা মর্যাদা আছে। আজকে আমি নিরুপায় হইয়া তোমার কাছে আসছি, অতএব দরজা লাগায় দাও, জানলা লাগায় দাও, কেউ যেন না দেখি। তুমি আমি যা করব কেউ যেন এক চোখ দিয়াও দেখতে না পারে। আল্লাহু আকবার। পাপ করব দুইজনে, এটা সাক্ষী যেন কেউ না হয়। লাগাও দরজা। কিফিল এবার দরজা লাগায় দিছে শক্ত কইরা, জানলাগুলাও লাগায় দিছে। মেয়েটা বলতে আছে, সব লাগে নাই, হয়তো কিছু ছিদ্র আছে যা দিয়া মানুষ দেখতে পারবে। মেয়েটা বলতে আছে, কিফিল সব ছিদ্রগুলা লাগায় দাও। এবার কিফিল গাছের পাতা চিরে চিরে ছিদ্রগুলা বন্ধ করে দিয়েছে, সব ছিদ্র আটকায় দিছে। সব ছিদ্র লাগায় দেওয়ার পর এবার কিফিল বলতে আছে, বিছানায় শুইয়া পড়ো, কাপড় খুলে ফেলাবো তোমার। ইন the মিন টাইমে মেয়েটার চোখের পানি বায়া বায়া পড়তেছে। কিফিল বলতে আছে, এনজয়ের সময়, আনন্দের সময় যদি কান্নাকাটি করো তো ভালো লাগবে না। মেয়েটা বলতে আছে, কিফিল আমি তো কাঁদি না, কে যেন আমারে কাঁদায়। কিফিল বলতে আছে, কেউ নাই তো কে কাঁদায়? মেয়েটা বলতে আছে, ইন্নী আখাফুল্লাহ, আমি একজনকে সবচেয়ে বেশি ভয় পাই, যাকে আমার মাও ভয় পায়, বাবাও ভয় পায়, আমার আত্মীয় স্বজনরাও ভয় পায়, এমনকি যাকে নবীরাও ভয় পায়, যাকে আসমানের তারা জমিনের মাটি ভয় পায়, সমুদ্রের মাছ যাকে ভয় পায়, পশু পাখি যাকে ভয় পায়, সার্বভৌমত্বের মালিক একজন, সেই মহাপরাক্রমশালী রব, তিনি হলেন কে? সে আল্লাহরে ভয় পায়। কিফিল বলতে আছে, এটা কেমন কথা, এখন তো তুমি আমি আর কেউ নাই। আলাম ইয়ালাম বিআন্নাল্লাহা ইয়ারাহ, একজন তাকায়া থাকেন, তিনি হলেন কে? হে যুবক, তুমি আমি যখন পাপ করি, দরজা জানলা সব লাগায় দেই, কেউ দেখবে না। আসরের নামাজ নাই, মাগরিব নাই, এশা নাই, ফজর পড়বা না, মোবাইল নিয়ে শুইয়া গেলা ফ্যানের নিচে।
আর তোমার রব করে কি? তুমি তো মোবাইল নিয়ে ব্যস্ত, আর তোমার রব তোমাকে এত ভালোবাসে, তিনি তোমাকে বাঁচায় রাখার জন্য জানলা দরজার ফাঁক দিয়া বাতাস অক্সিজেন পাঠায়া তোমারে বাঁচায় রাখে। আল্লাহু আকবার। তুমি তো পাপের প্রতিযোগিতায় ব্যস্ত, আর তোমার রব তোমাকে বাঁচায় রাখার জন্য জানলার দরজার ফাঁক দিয়া বাতাস পাঠায়া দিয়া তোমারে বাঁচায় রাখে, আর তুমি তো আরেকজনের নিয়ে ব্যস্ত। প্রিয় ভাইয়েরা আমার, যখনই পাপ করব না কেন চিন্তা করতে হবে, পৃথিবীর কেউ না দেখলো একজন দেখেন, তিনি হলেন কে? আল্লাহ দেখে। এবার মেয়েটা বলতে আছে, কিফিল তোমার দাদায় কই? আমার দাদায় তো কবরে। কই তোমার নানা? বলে আমার নানাও কবরে। দাদি নানি কই? বলে সব কবরে গেছে। তোমার আব্বায় কই? বলে কিছুদিন আগে বাবায় মারা গেছে। কিফিল সাবধান, ওই কাপনের কাপন কিন্তু একদিন তোমার শরীরে উঠবে। সাবধান হয়ে যাও। যেই মাটিতে তোমার আত্মীয় স্বজনকে দাফন করা হয়েছে সেই মাটিতে তোমাকেও দাফন করা হবে। সতর্ক হয়ে যাও। সব চোখ ফাঁকি দেওয়া যায়, রবের চোখ ফাঁকি দেওয়া যায় না, তারে একটু ভয় করো। যে কোনো সময় যদি স্লিপ কাটো, কানলেও লাভ হবে না। কারণ মানুষ যখন চিপায় পড়ে, পৃথিবীর আপনজনরাও তার থেকে দূরে চলে যায়, বিপদ দেখলে কাছে আসে না। কিফিলের অন্তরের ভিতরে ভয় চলে আসছে, ভয় চলে আসছে, পাপের প্রতি ঘৃণা চলে আসছে। এবার কিফিল বলতে আছে, যাও তুমি আমারে যা শুনাই না, আমার শরীরের পশম তো দাঁড়ায় গেছে ভয়, আমি এই মুহূর্তে তোমার সাথে কোনো খারাপ কাজ করব না, এই নাও কাপড়, তুমি তোমার বাড়িতে চলে যাও, টাকাও দেওয়া লাগবে না, তোমাকে আমি দান করে দিয়েছি। আল্লাহু আকবার, চলে যাও তুমি। মেয়েটা যাওয়ার সময় বলতে আছে, আরশের মালিক আল্লাহ, কত মানুষকে হেদায়েত দেন, এই জালেমটারও একটু হেদায়েত দিয়েন। ওই রাত্রিবেলা কিফিল ঘুমায় নাই, টেনশনে পড়ে গেল, যদি আমার আজকের রাতেই মৃত্যু চলে আসে। কিফিল এবার উজু গোসল করার পর 2 রাকাত নামাজ বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে আদায় করল। তৎক্ষণিক তদানীন্তন সময় ওই যুগে কেবলা ছিল বাইতুল মুকাদ্দাস। বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে 2 রাকাত সালাত আদায় করল। সালাত আদায় করার পরে চোখের পানি ছেড়ে দিয়ে বলল, রব্বুল আলামিন, অতীতের পাপের জন্য ক্ষমা চাই, যত অপরাধ করেছি জানি আমার অপরাধের শাস্তি জাহান্নাম ছাড়া কিছুই না, কিন্তু আমি এটাও জানি যদি আপনি আমারে ক্ষমা করে দেন, পৃথিবীর কারো কাছে আপনার জবাবদিহি আর কৈফিয়ত দেওয়া লাগবে না। কথা ঠিক না ব্যাঠি? চাইলে মাফ করতে পারে। জেনা করছি, ব্যভিচারে লিপ্ত হইছি, আল্লাহ আমার ঘুম ভেঙ্গে গেছে, বিবেক জাগ্রত হইছে, আমি জানি আমার মৃত্যু অনিবার্য, তুমি আমার রব, যে কোনো টাইমে আমার মৃত্যু চলে আসবে। আল্লাহর রসুল বলেন, আত্তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবালা, কেউ যদি গুনাহ কইরা তওবা করে, মায়ের পেট থেকে বাচ্চা আসে নিষ্পাপ, কোনো গুনাহ নাই। একটা যুবক যখন পাপ করার পরে তওবা করে, সেও তেমন নিষ্পাপ হয়ে যায়, গুনাহ থাকে না তার। অন্য এক হাদিস আল্লাহর রসুল বলেন, মান বাকা মিন খাশিয়াতিল্লাহ হাররামাল্লাহু তিলকাল আইনা আলান নার। অপরাধ করার পরে কেউ যদি কান্দে, গুনাহ করার পরে কেউ যদি নীরবে একটু কেঁদে দেয়, দুনিয়ার মানুষ সন্তান মারা গেলে কান্দে, দোকানে আগুন লাগলে কান্দে, মা বাপ মারা গেলে চোখের পানি বের হয়, মামলা খাইলে চোখ দিয়া পানি বের হয়, জেলখানায় গেলে বাচ্চারা কান্দে। দুনিয়ার জন্য যদি কানতে পারেন, নিজের প্রেমিকা আর একজনের সাথে গেছে গে, হেতো দেহি কানতে কান্দে কানতে হে দেহি ট্রাকের নিচে মাথা দেয়, কথা কন না কা, মানে বিচ্ছেদ হয়ে গেছে। তা আপনার তো উচিত অতীতের পাপের জন্য আল্লাহর ভয়তে দুই চার ফোঁটা চোখের পানি ছেড়ে দেওয়া। আল্লাহর রসুল বলেন, কেউ যদি গুনাহের জন্য কান্দে আর তার চোখের পানি যদি নাকের ডগায় আসে, আসার আগে তার অতীতের সব গুনাহ রব্বুল আলামিন ক্ষমা করে দেয়, সব মাপ। হর গরিদে দেনে তু তৈয়ার হ্যায়, जो না মাঙ্গে উসসে তু বেজার হ্যায়, আতি নাফি দারে দুনিয়া না হাসান, আতি নাফি দারে উকবা না হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিনা হদিনা লাফতিখারা মিল উলুমে ওয়াল গিনা। দুনিয়ার পুলিশ আসামিকে খুঁজতে থাকে শাস্তি দেওয়ার জন্য, আর রব্বুল আলামিন তার গুনাহগার বান্দাদেরকে খুঁজে ক্ষমা করার জন্য। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বলেন। কয়েকদিন আগে, এই কয়েক মাস আগে গ্রামে গেছি, দেশে গিয়ে দেখি ধান খেতে, পাট খেতে, নদীর কিনারায় মশারি টানাইয়া মানুষ হইয়া রইছে। কেউ ভাই এহেনে কা আমগো বিরুদ্ধে মামলা আছে, পুলিশ আমগো খোঁজে। মারহাবা, পুলিশ খোঁজে এই ডরে নদীর কিনারায় মশারি টানাইয়া হইয়া রইছে। হেনে কয়েলও ফিট করছে, ফ্যানও লাগাইছে, চার্জার ফ্যান। তাহলে চিন্তায় পড়ে গেলাম, পুলিশ খুঁজলে সমস্যা কি? আপনি পুলিশের কাছে গিয়ে একটু সাক্ষাৎ করেন। ওরে বাবা, সাক্ষাৎ ধরতে পারলে তো রিমান্ডে নেবে, ফিডাইবে, টাহাও খাইবে, এরপরে মামলা চালাও, কত ঝামেলা, শেষ নেই। চিন্তায় পড়ে গেলাম, দুনিয়ার পুলিশ আসামিরে খুঁজে শাস্তি দেওয়ার জন্য, আর দয়াময় আল্লাহ তার বান্দারে খুঁজে ক্ষমা করার জন্য। পাপ করেছো, আসো আসো আমার কাছে আসো। কাছে মানি নামাজে দাঁড়াও, দুই রাকাত সালাত আদায় করে আমার কাছে একটু বলো, একটু বললে আমি অতীতের সব গুনাহ মাফ করে দিব। কারণ আমি তো অতি দয়ালু মেহেরবান, আমি বান্দারে মাফ করতে ভালোবাসি। এক যুবক 99টা খুন করছে, সহি হতে পারে, জয়ীফ হতে পারে, ফজিলতের জন্য হতে পারেন, হনে হনেন না হনে নাই। এক রাহেবের কাছে গিয়া কয়, আমি তো খুন করছি 99টা, আল্লাহ কি আমারে মাফ করবে? তোর মতো পাপীরে আল্লাহ মাফ করবে? আর মাফ করার মানুষ নাই দেশে, এত মানুষ থাকতে তোরে মাফ করবে কে? এত খুন করলি কে? তোর কপালে ফিরে ছাড়া কোনো উপায় নাই, তুই বাচ্চা থেকে লাভ কি? তোরেও মারমু। হেইটারে মাইরা 100 পূরণ করছে, যা 100 শেষ, মাইরা লেজি সবটি। এবার চিন্তায় পড়ে গেল, এটাও তো অপরাধ করছে, কোথায় যাব, কার কাছে যাব, আমার তো পাপের গাঁটটি বড় হয়ে গেছে। চলে গেল একজন আলেমের কাছে। ও মাওলানা সাহেব, একজন একজন লোক যায়, আপনারা একটু ছায়া থাকেন, যে যায় ছায়া থাকেন, যে যায় এই জায়গাটা যাওয়া আসা বন্ধ করে দেন। আপনি যান, মানুষের যায়, আপনি যান, যান কায় দিক দিয়ে ওদিকে যান মিয়া, তাহলে চুপচাপ খাড়ায় থাকেন ওদিকে গিয়া, যায় চেহারা দেখায়, যায় চেহারা দেখায়, মানে মনোযোগ নষ্ট করে ফেলে, মানুষ চায় থাকায় ওদিকে। নারায়ে তাকবীর। রাগ করতেছেন? এতটুকু যদি না বলি পরিবেশ তো সুন্দর হবে না। 100 খুন করার পরে গেছে এক মৌলানার কাছে, আমার লাগে কি কোনো ক্ষমা আছে? কাহা ক্ষমা আছে? আল্লাহ তো রহমান রহিম, তোমার চেয়েও বড় অপরাধীকে আল্লাহ মাফ করে দিতে পারে। ক্ষমা চাও আল্লাহর কাছে। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে ভেগে যেও না, ক্ষমা চাও তার কাছে। আমি আল্লাহর কাছে ক্ষমা চাইতে ভালোবাসি, তার কাছে ক্ষমা চাই আমি। এবার সেই আলেম বলল, যুবক, তুমি যেই এলাকায় থাকো সেই এলাকা ত্যাগ করা লাগবে। পরিবেশ ভালো না, মানুষ ভালো না, তোমারে পামপট্টি দিয়া দিয়া খারাপ কাজ করায়। এমন কিছু এলাকার বখাটে উশৃঙ্খল পোলাপান আছে না নাই? ভালো ভালো ফ্যামিলির ছেলে মেয়েদেরকে নষ্ট করে ফেলে। যেই এলাকায় থাকো সে এলাকার ছেলে মেয়েগুলা ভালো না, এলাকা ছেড়ে দাও। যে এলাকার মানুষ নামাজি বেশি, যে এলাকার মানুষ সুদ খায় না, ঘুষ খায় না, যে এলাকার মানুষ অপরাধ একটু কম করে, সে এলাকায় যাও। এবার যুবক যাওয়ার জন্য সিদ্ধান্ত নিল, গাট্টি বস্তা গোল করব। এবার সে নেককার পরেশগারদের এলাকায় যাবে। যেমন আমি ভোলায় গিয়ে দেখছি, ভোলার ম্যাক্সিমাম মসজিদগুলা ফজরের টাইমে বারান্দায়ও জায়গা হয় না। সুবহানাল্লাহ বললেন না? আমার চোখে দেওয়া দেখা, চাপাবাজি না। আপনাকে কোন এলাকার মসজিদ ফজরের টাইমে জায়গা হয় না শীতের দিনে বলেন আমার? মসজিদের ভিতর তো ভরে না, দুই কাতারই তো হয় না, কথা কন না কা? মাঝে মাঝে মুয়াজ্জিন সাহেব হইয়া হইয়া কেন আজান দেয় আল্লাহই জানে, কেউ নাই করবে কি খাড়াইয়া থেকে আজান দিতে। ইমাম সাহেব চিন্তা করে মুসল্লি নাই, উজু কইরা লাভ কি? বেতন যা দেয় হ্যাঁ তো 6 মাস বাহি, খালি কমিটির বেতন লাগে, হ্যার বেতন লাগে না। এত মুসল্লি ভোলায় ফজরের টাইমে লেবা লেবা পোলাপান প্রথম কাতারে গিয়ে খাড়ায় থাকে, আল্লাহু আকবার, ওরে সুবহানাল্লাহ, প্রথম কাতারে। আপনি আশ্চর্য হয়ে যাবেন, আজব এক দেশ ভোলা, যে এলাকার মানুষ ম্যাক্সিমাম ফজরের টাইমে আল্লাহর ঘরে গিয়া সিজদা দিয়া রিজিকের জন্য জমিনে ছড়ায়া পড়ে। আল্লাহ দেশেও জন্মের দেওয়া অভাব দেয় নাই, ভরপুর দেশে আল্লাহ, কেউ না খাইয়া মরে নাই, ভরপুর আরাম। তো নেককারদের পরিবেশ। তা আমি ইমাম সাহেবরে কইলাম, ভাই এত মুসল্লি ফজরের টাইমে? যেইটা ফজরের টাইমে না হেডার বাড়িতে আমরা যাই, যাইয়া খোঁজ খবর নেই, ভাই তোমার কি প্রবলেম, তুমি ফজরের টাইমে কেন আসলে না? আচ্ছা আমি যদি ঘুমায় থাকি, আপনি 5 জন মুসল্লি নিয়ে যদি আমার বাড়ি গিয়ে কন ভাই আপনি কেমন আছেন, ফজরে আইলেন না কা, আমার তো উচিত মইরা যাওয়া। কথা কন না কা? আমার তো লজ্জা শরম তা উচিত, আমার উচিত কচু গাছের লাগে গলায় দড়ি দিয়ে মরা। হেরা নামাজ পড়ে আমার বাড়ি আইছে আর আমি বিড়িটা নিয়ে আর ঘুমাই। আমি মানুষ না তেজপাতা? তেজপাতারা তো ঘেরান আছে, আমার তো ঘেরানও নাই। ইমাম সাহেব কইতে আছে যে আমরা গেছি এক যুবকের বাড়িতে, সেইটা ফজরের টাইমে একদিন আয় নাই।
এখন যখন ফজরের টাইমে আসলো না, ওর বাড়িতে গেছি আমরা। যখন গেলাম দরজায় নক করছি, এই তুমি কি ঘরে আসো, অসুস্থ নাকি, আমরা তোমারে দেখবার আইছি। ভিতর থেকে ওই যুবক এর বাচ্চা মায়ারে বাইরে পাঠাই দিছে, গিয়া ক আব্বাই ঘরে নাই। কথা কি বুঝতেছেন আমার? বাচ্চা মেয়ে তো বুঝে না কি কওয়া লাগবে, গিয়া বলতে আছে হুজুর ও হুজুর, আব্বাই বলছে আব্বাই ঘরে নাই, বাবাই বলছে বাবাই কি নাই, ঘরে নাই। ঝামেলা কি বাড়লো না কমলো? আরো জোরে বলেন, আরো বেড়ে গেছে। তো ফজরের টাইমে মাঝে মাঝে যাইয়েন, যারা নামাজ পড়তে আসে না, একটু গেলেন ফজরের নামাজ পড়লে চার দোকানে বইয়া টুপি খুললে বিড়ি খায়, যান দুই একজনের বাড়িতে। আপনার দাওয়াত পায়া যদি দুই একজন নামাজে আসে, এটা তো আপনার জন্য কল্যাণ। যান তার বাড়িতে, খালি গিবত করেন না, ইস নামাজে আয় নাই, শেষ হয়ে গেছে। আপনি যান না তার বাড়িতে, একটু দাওয়াত দেন, তার একটু বলেন ভাই নামাজে কেন আসেন না আপনি? ছেলে মেয়েদেরকে বলেন তোমার আব্বারে মসজিদে পাঠাও। এইটা পারি না আমরা, পারি খালি একজনের আর একজন বাস দিতে। রাগ করতেছেন? মাফ করে দিয়ে। প্রিয় ভাইয়েরা আমার, নেককারদের দিকে যুবক কদম বাড়াইল। কিছু দূর যাওয়ার পরে রবের পক্ষ থেকে অর্ডার হয়ে গেল জান কবজ। যখন জানটা বের হয়ে যাবে তখন সে হামাগুড়ি দিয়া নেককারদের দিকে কয়েক কদম আগাইছে। আল্লাহু আকবার। মানে এই জমিন বদকারদের, মানে বদকারেরা এই জমিনে থাকে, খারাপ মানুষ বেশি থাকে। এই জমিনে নেককার পরেশগার নামাজিওয়ালারা বেশি থাকে। সে এখান থেকে হামাগুড়ি দিয়ে আরো দুই এক কদম সামনে আগাইছে, দেখিনি আমি ওই জমিনে যাইতে পারিনি। এবার বদকার ফেরেশতারা আইসা তার রুহু নেওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে। নেককার ফেরেশতারা বলে, সাবধান, খবরদার, এই রুহুটা আমরা নেককার ফেরেশতারা নিয়ে যাব, কারণ সে নেককার দিন পাওয়ার জন্য, ইসলাম শিখার জন্য, তওবার জন্য ভালো মানুষের এলাকায় কদম বাড়াইছে। কিন্তু মূলত সে বদকারদের কাছাকাছি ছিল, নেককারদের জমিনের কাছে যেতে পারে নাই। সুম্মা দুহিয়াতিল আরদ, আল্লাহ অর্ডার করলো, হে জমিন, বদকারের জমিন তুমি প্রশস্ত হয়ে যাও, আর নেককারের জমিন তুমি সংকুচিত হয়ে যাও। ফেরেশতারা যেন মাপ দিয়ে বুঝে যে সে নেককারদের কাছাকাছি। তাহলে এই যে ক্ষমার জন্য চেষ্টা করলো, আর রব্বুল আলামিন তার জন্য ক্ষমার দরওয়াজা, রাস্তা খুলে দিল। সুবহানাল্লাহ। চেষ্টা করতে হবে। এক নম্বরের গুণ, ভিতরে ঈমান লাগবে। এবার ওই কিফিল নামের জালেমের মৃত্যু হয়ে গেল নামাজের পরে। এলাকার মানুষ সবাই বলে খারাপ, এর কাছেও যাইও না, লাশ পানিতে ভাসায় দাও, তা না হলে লাশ জংলায় ফালায় দাও। খারাপ যুবক। আল্লাহর বড় মায়া লাগছে, দরওয়াজার সামনে আল্লাহ লেখা উঠায় দিছে, কদ গফারাল্লাহু লিল কিফিল। পৃথিবীর মানুষ তোমরা বলেছ কিফিল খারাপ, আর আমি রব বললাম কিফিলের সব গুনাহ মাফ করে দিয়েছি। কারণ সে ওই দিন রাত্রে মৃত্যুর আগে কান্নাকাটি করেছে, আল্লাহ আপনি আমারে মাফ করে দেন। কিন্তু সে বুঝতে পারে নাই যে ওই দিন রাতেই তার মৃত্যু হবে। এই যে পাপ করার পরে ভিতরে অস্থিরতা, কেন আমি অন্যায় করলাম, এটা ঠিক হয় নাই। আল্লাহর রসুল বলেন, গুনাহ করার পরে কেউ যদি গুনার প্রতি ঘৃণা জন্মায় তার ভিতরে ঈমান আছে। সুবহানাল্লাহ বলেন, তার ভিতরে কি আছে? ঈমান আছে। ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। দুই নম্বরের গুণ থাকতে হবে ওয়াজিলাত কুলুবুহুম, আল্লাহর ভয় অন্তরে থাকতে হবে। যেখানেই থাকেন, যে অবস্থায় থাকেন, আল্লাহরে ডরান। তিন নম্বরের গুণ তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা, আল্লাহর কোরআনের তেলাওয়াত বেশি বেশি করবেন। মাগরিবের পরে সূরা ওয়াকিয়া পড়েন, ইশারের নামাজের পরে সূরা মুলুক পড়েন। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। ইশারের নামাজের পরে কেউ যদি সূরা মুলুক পড়ে মাত্র 3 মিনিট লাগে, আল্লাহর রসুল বলেন তার কবরে আযাব হবে না। পড়েন এশারের পরে 3 মিনিট কথা বন্ধ করে কোরআন তেলাওয়াত করে। মাগরিবের নামাজের পরে সূরা ওয়াকিয়া পড়েন, রিজিকে আল্লাহ বরকত দিবে। ইযা ওয়াকাআতিল ওয়াকিআহ লাইসা লিওয়াকাআতিহা কাযিবাহ। ছেলে মেয়েদেরকে বলেন তোমরা পড়ো, এটাও তো কর না। স্ত্রীকে বলেন কিরণমালা জি বাংলা বন্ধ করে দাও, কোরআন নিয়ে বসে যাও। আপনার পয়সা বউ খায়, মাইয়া পোলায় খায়, খাইয়া করে কি? খালি আকাম করে। কেন আপনি বলেন না? আমি তো আমার আব্বারে দেখছি চিকন কঞ্চি নিয়ে মসজিদের বারান্দায় বয়া থাকতো। একদিন নামাজে না দেরি করে গেল, ছোট কালে 9 বছর বয়সে পাশার কাপড় টান কইরা বিসমিল্লাহ ছাড়া 3টা মারতো। এর শক্ত হন না কিনলে, তা না হইলে তো মাইয়ে পোলা শেষ বয়সে বৃদ্ধাশ্রমে পাঠাই দেবে। একটু টাইট হন। ছেলে মেয়েদেরকে রবের সম্পর্কে পরিচয় করায় দেন। ছেলে মেয়ে আল্লাহরে চিনে না, নবীরে চিনে না, সারাদিন মদ গাঁজা খায়, সেরিগো পিছে গুনে হুন্ডার পিক আপ বাড়ায়। ওই মাইয়ে বলা যে বিসমিল্লাহ ছাড়া আপনারে কুফায় না, এর লেগে শুকরিয়া আদায় করে।
এই যে কিছু বলে না, আপনারা শুকরিয়া আদায় করেন। ছেলে মেয়েদেরকে রবের সাথে পরিচয় করায় দেন, কোরআন শিক্ষা দেন, আপনিও পড়েন, ছেলে মেয়েদেরকেও পড়ান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ৩ নম্বরের গুণ লাগবে, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। আল্লাহু আকবার বলেন। ৩ নম্বরের গুণ হলো কোরআন তেলাওয়াত লাগবে। কোরআন তেলাওয়াত করলে ঈমান বেড়ে যায়। ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ বলেন যারা কোরআন তেলাওয়াত করে তারা তাওয়াক্কুল ভরসা করে একজনের উপরে, ঈমানের কারণে তিনি হলেন কে? তাদের ঈমান বেড়ে যায় কোরআন তেলাওয়াত করে তারা। এরপরে রব্বুল আলামিন বলেন আল্লাযীনা ইউকিমুনাস সালাত। আপনাদের কি কষ্ট হয়? ৪ নম্বরের গুণ লাগবে নামাজ। ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। ৫ নম্বরের গুণ লাগবে আল্লাহর রাস্তায় দান করা। সুখে থাকেন দুঃখে থাকেন আল্লাহর রাস্তায় দানের হাতটা বাড়ায় দেন। নামাজ ৫ ওয়াক্ত পড়েন, জাহান্নামের আযাব থেকে নিজেকে বাঁচায় রাখেন, গুনাহমুক্ত নিজেকে বাঁচান। দানের ক্ষেত্রে কখনোই কৃপণতা করবেন না, কখনোই বখিলামি করবেন না। এই যে একটা মাদ্রাসা উন্নয়নের কাজ চলতেছে, এমন কোন মায়ের সন্তান কি নাই এই মাদ্রাসার জন্য 1000 টাকা দান করব? সম্পদ দেওয়ার মালিক আল্লাহ, নেওয়ার মালিক আল্লাহ, একজন লোক উঠবেন না। আমি মাদ্রাসার জন্য দুই একটা মায়ের সন্তান।